আপনি কি জানেন সকালবেলা বাসিমুখে জল পান করলে কোন রোগ দ্রুত ভালো হয়? কোন ফলটি খেলে মানুষের শরীরে রক্ত সবচেয়ে বেশি উৎপন্ন হয়? রক্তচোষা বাদুড় সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায় কোন দেশে? অথবা কোন পাখির ডিমের কুসুম গোলাপি রঙের হয়? এমনই সব পৃথিবীর অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করছি আজকের ভিডিও। কোন ফল খেলে রাতের ঘুম ভালো হয়? Option A um, B apple, C কলা, ডি নাকি আঙ্গুর। সঠিক উত্তরটি হবে কলা। কোন প্রাণীর দাঁত লোহার মতো শক্ত হয়? অপশন এ হাতির, বি হাঙ্গরের, সি তিমি মাছের, ডি নাকি সিংহের। সঠিক উত্তরটি হবে হাঙ্গরের। রক্তচোষা বাদুড় সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায় কোন দেশে? অপশন এ চীন, B Russia, C Mexico, D নাকি ইতালি। সঠিক উত্তরটি হবে মেক্সিকো। পরবর্তী ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম সব ভিডিও দেখার জন্য। কোন পাখির লাথি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন এ উট পাখি, বি শকুন, সি ঈগল পাখি, ডি নাকি চিল পাখি। সঠিক উত্তরটি হবে উট পাখি। কোন ফলকে সমস্ত ভিটামিনের উৎস বলা হয়? অপশন এ আপেল, বি পেঁপে, সি আম, ডি নাকি বেদানা। সঠিক উত্তরটি হবে পেঁপে। কোন প্রাণী বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? অপশন এ কচ্ছপ, বি বাদুড়, সি বিচ্ছু, ডি নাকি মৌমাছি। সঠিক উত্তরটি হবে বিচ্ছু। সকালবেলা বাসিমুখে জল পান করলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশন এ কোষ্ঠকাঠিন্য, বি আমাশয়, সি ম্যালেরিয়া, ডি নাকি কিডনির সমস্যা। সঠিক উত্তরটি হবে কিডনির সমস্যা। কোন পাখির ডিমের কুসুম গোলাপি রঙের হয়? অপশন এ ময়ূরের, বি ঈগলের, সি ফ্লেমিঙ্গের, ডি নাকি পায়রার।
সঠিক উত্তরটি হবে ফ্লেমিঙ্গের। কুকুরের মাংস খাওয়ার উৎসব কোন দেশে পালিত হয়? Option A Korea, B Thailand, C Africa, D নাকি চীন? সঠিক উত্তরটি হবে চীনে। ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সেকেন্ড কাজ করা বন্ধ করে দেয়? Option A 4 second, B 5 second, C 6 second, D নাকি 8 সেকেন্ড? সঠিক উত্তরটি হবে 5 সেকেন্ড।